আসসালামু আলাইকুম, স্বাগত জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। পুরো সংবাদের সাথে রয়েছি আমি সৃষ্টি রায়। প্রামাণ্যচিত্র এবং চলচ্চিত্র নির্মাতা মোহাম্মদ ফুরুক আহমেদ ওরফে জিএম ফুরুকের নামাজে জানাজা রোববার বাদ জোহর নিউহ্যামের বার্কিং রোডে অবস্থিত মসজিদ ইব্রাহিম এবং ইসলামিক সেন্টারে অনুষ্ঠিত হবে। জানাজা শেষে জিএম ফুরুকের মরদেহ চিগওয়েলের গার্ডেন অফ পিসে দাফন করা হবে। পরিবারের পক্ষ থেকে জানানো হয়েছে, সকাল ১০টা থেকে ১১টার মধ্যে মরদেহকে গোসল দেওয়ার পর সাড়ে ১১টা থেকে সাড়ে ১২টা পর্যন্ত শুধুমাত্র পরিবারের সদস্যদের মরদেহ দেখার সুযোগ দেওয়া হবে। এরপর সাড়ে ১২টা থেকে ১টা ৩০ মিনিট পর্যন্ত শুধুমাত্র পুরুষরা মরদেহ দেখার সুযোগ পাবেন। উল্লেখ্য, গত ১৭ই মার্চ রাত ১২টার পরে ইস্ট লন্ডনের ইলফোর্ডে লি স্ট্রিটে রাস্তা পারাপারের সময় দ্রুতগতির একটি গাড়ি তাকে চাপা দিয়ে পালিয়ে যায়। ঘটনার প্রত্যক্ষদর্শী কেউ পুলিশে কল দেওয়ার পর পুলিশ এবং অ্যাম্বুলেন্স এসে মারাত্মক আহতাবস্থায় তাকে রয়্যাল লন্ডন হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে প্রায় ৪ ঘন্টা অপারেশনের পর পরদিন ভোরে তাকে মৃত ঘোষণা করেন ডাক্তাররা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ময়নাতদন্ত এবং পুলিশি তদন্তের স্বার্থে দীর্ঘদিন পর মোহাম্মদ ফুরুক আহমেদের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়। এদিকে জিএম ফুরুককে হিট অ্যান্ড রানের সাথে সংশ্লিষ্ট সন্দেহে ঘটনার পরদিনই ২৮ বছর বয়সী এক পুরুষ এবং ২৯ বছর বয়সী এক মহিলাকে গ্রেফতার করে মেট পুলিশ। একই সঙ্গে ইলফোর্ডের একটি গ্যারেজ থেকে একটি রেঞ্জ রোভার গাড়িও উদ্ধার করা হয়। কিন্তু জিএম ফুরুককে হিট অ্যান্ড রানে হত্যার ঘটনায় কাউকে অভিযুক্ত করা হয়েছে কিনা কিংবা এ বিষয়ে তদন্ত অব্যাহত আছে কিনা এসব বিষয়ে কিছুই জানাচ্ছে না পুলিশ। সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার সুলতানপুর গ্রামের সদ্য প্রয়াত শমসু মিয়ার বড় ছেলে জিএম ফুরুক স্ত্রী, এক ছেলে ও দুই মেয়ে রেখে গেছেন। জিএম ফুরুকের বয়স হয়েছিল ৪৬ বছর। তিনি চ্যানেল এসের প্রামাণ্যচিত্র নির্মাতা হিসেবেও কাজ করেছিলেন।